যে কোনো কথা শুনতে চায় না, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতেই হবে। ফেব্রুয়ারি পার হলে নির্বাচন আর হবে না, কারণ রমজান মাস, পরীক্ষা, তারপরে বৃষ্টি।
ঈদ।
এত বছর সেই ভোট মানুষ দিতে পারবে না সেই সময়, সেই জন্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে। আমার খুব পরিষ্কার বক্তব্য, ফেব্রুয়ারির মধ্যে যদি এই সরকার নির্বাচন করতে না পারে তাহলে এই সরকার আর কোনো নির্বাচন করতে পারবে না, কারণ এই সরকার আর ক্ষমতা থাকতে পারবে না। কেন পারবে না? সেনাবাহিনী আর পুলিশের এই পাহারাদারি হয়, তারা কাজ করবে না। সেনাবাহিনীর একটা মর্যাদা আছে, সাময়িক সময়ের জন্য আসে, বিশেষ সময় আসে। সারা বছর ধরে সরকারকে পাহারা দিবে আর সেনাবাহিনীর সদস্য গ্রামে গঞ্জে থাকবে, অস্বাস্থ্যকর অবস্থায় তারা ওখানে আস্তে আস্তে সীমিত হয়ে যাবে তার শক্তি সামর্থ্য। সেনাবাহিনী তো পুলিশগিরি করার জন্য না, সেনাবাহিনী এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। এই সেনাবাহিনীকে মাঠে পাঠিয়ে সেনাবাহিনীর মনোবল নষ্ট করে দেওয়া হচ্ছে একদিকে, আর একদিকে পাবলিকের সাথে মিশতে গিয়ে তারা কিছু কিছু অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে, যেটা দেশের জন্য খুবই খারাপ। এবং সেনাবাহিনীর মধ্যে এই জিনিসটা ছড়িয়ে গেলে এটা আমাদের দেশের জন্য খুবই ক্ষতিকারক ব্যাপার হয়ে যাবে। যে কারণে সেনাবাহিনী ফেব্রুয়ারির পরে আর মাঠে থাকবেন না আমি মনে করি। তাদের চলে যাওয়ার কথা ছিল ডিসেম্বরেই, সেনাপ্রধান বলেছিলেন। তারপরে সব দল মিলে যদি ফেব্রুয়ারি নির্বাচন করতে চায়, সে পর্যন্ত সেনাবাহিনী কষ্ট করে সেই পর্যন্ত তারা দায়িত্ব পালন করবে, তারপরে করবেন না। এই জন্য আমি সরকারকে বলেছি যে আওয়ামী লীগকেও ওরকম বলতো বিভিন্ন কর্নার থেকে, বিশেষ করে শেখ হাসিনাকে বলতো যে দেশটা ভালোই চলছে, আপনি এত উন্নয়ন করেছেন, পদ্মা সেতু করেছেন, এটা করেছেন, সেটা করেছেন, চিটাগাং আপনি ইয়ে করলেন, সুড়ঙ্গ করলেন, মেট্রো রেল করলেন, আপনার বিকল্প তো কিছু নেই। বাংলাদেশে শেখ হাসিনার বিকল্প শেখ হাসিনাই। আওয়ামী লীগ গর্ব করে তখন বলতো বা বুদ্ধি, বাংলাদেশে একটা শেখ হাসিনা আমার একটা রত্ন, একটা গর্ব, একটা শেখ হাসিনা আমাদের আছে। আমি তখন অনেক বিষয় নিয়ে, এসব ব্যাপার নিয়ে অনেক কথা বলেছি এবং এক শ্রেণীর বুদ্ধিজীবী, আমলা, সামরিক আমলা, বেসামরিক আমলা, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পর্যন্ত রাত জেগে জেগে, বিচারপতিরা পর্যন্ত রাত জেগে জেগে তারা আওয়ামী লীগের পক্ষে কথা বলতো। শেখ হাসিনা কোনো দোষ ত্রুটি করতে পারে, শেখ হাসিনা যে কোনো অন্যায় করতে পারে, শেখ হাসিনা কোনো ভুল করতে পারে, এই কথাটা তারা কোনো সময়ই বলতো না। বরঞ্চ সে ভুল একটা পর্যায়ে তারা বললো, যখন 28 অক্টোবর আমাদেরকে পিটিয়ে আমাদের মঞ্চ ভেঙে দিল টিয়ার শেল মেরে কয়েক ঘন্টা ধরে, তারপরে তারা বুদ্ধি দিল যে আমার বিএনপিকে নির্বাচনে আসতে দেওয়া দরকার নাই, বিরোধী দলকে দরকার নাই, আপনি বড় দল আছেন, আপনি ইলেকশন করে যথেষ্ট, সাথে জাতীয় পার্টি আছে, জাহাজ মেনন, ইনু আছে, সমস্যা কি? এই যে ভুল ভুলি বুঝালো, যার ফলে নির্বাচন হয়ে গেল একতরফা। এই নির্বাচন এইভাবে করার কারণে কিন্তু তাদের পতনের দরজাটা খুলে গেল। আমি জেলে গেছিলাম, নির্বাচন ছিলাম না, 21 তারিখ বেরোলাম, বেরিয়ে বললাম এই সরকারকে চলে যেতে হবে, সংবিধানকে পদদলিত করেছে, নিজের গঠন প্রতারণা করেছে। আওয়ামী লীগের গঠন পরিষ্কার লেখা আছে, একজনকে নৌকা মার্কা দিবে, বাদ বাকি তার নির্বাচন করবে। নির্বাচন না কেউ স্বতন্ত্র প্রার্থী হলে তাকে বহিষ্কার করবে। কিন্তু এইবার দেখা সংসদ তাদের গণতন্ত্র ঠিকই আছে, কিন্তু একজনকে নৌকা মার্কা দিল, সেখানে প্রধানমন্ত্রী পক্ষে প্রায় 2 কিলোমিটার 3 কিলোমিটার দূরে, সেখানে স্বতন্ত্র প্রার্থী দেখা যাচ্ছে একটা মার্কা নিয়ে, সে তখন সে তার পক্ষে ভোট চাচ্ছে। এই যে একই দলের লোকজনকে ভাগ করে দিয়ে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান দিয়ে দুজন তিনজনকে দাঁড় তারা সব নিয়ে নিল।
এটাকে আমি-ডামি নির্বাচন বলা হয়ে থাকে।
এই দিয়ে তারা মনে করলো,
আমি-ডামি নির্বাচন বলা হয়ে থাকে। <coughs>
হ্যাঁ আমি তুমি নির্বাচন, আমি তুমি নির্বাচন হল, যেটা বলা হয় আর কি। সেই যে সেই সময় বুদ্ধিজীবীরা এত করে না বুঝে আওয়ামী লীগকে বলতো না সবাইকে নিয়ে নির্বাচন করেন, এবার নয় বিরোধী দলে যাবেন, আগামী সরকার দল দিতে পারবেন, তাহলে হয়তো আওয়ামী লীগ সিদ্ধান্ত পাল্টাতে পারতো, কিন্তু তারা সেদিকে যাওয়ার জন্য বলেনি। এখন এক শ্রেণীর বুদ্ধিজীবী আছে, তারা বলছে নির্বাচন দিয়ে কি হবে, যারা ফরহাদ মজহার বলে বলে নির্বাচনের দরকার নেই, এবার কি হবে, ওরা ওয়াইফ তো আছে মন্ত্রী, ওনার ওয়াইফ তো উপদেষ্টা, তো নির্বাচন হলে তো থাকতে পারবে না। এরকম কিছু শিক্ষিত তারা একসময় যে ই পার্টি করতে কি বলে ইনসাফ পার্টি করতে গেছিল, হ্যাঁ, এরকম অনেকে আছে সাংবাদিক, এমনকি আমাদের তাকে আমরা অত্যন্ত সম্মান করি, শফিক রহমান, সে দেখি একদিন পরে বসছে, কোন তালে সব চলে গেছে।
হ্যাঁ।
4 বছর কেন, 10 বছর, 10 বছর, 16 বছর থাকতে পারে ইউনূস। আমি সেদিন তার খুব প্রতিবাদ করেছিলাম, আমি বললাম দেখেন আপনাকে তখন জয় হত্যা প্রচেষ্টার মামলা দিয়েছিল, আপনাকে যখন নানানভাবে হয়রানি করেছে, আপনার পক্ষে বাংলাদেশে একটা লোক কথা বলে নাই। আমি হাবিব আপনার ব্যাপারে কত কথা বলেছে, রিস্ক নিয়ে নিয়ে কথা বলেছি, যেখানে পরে আপনার সাথে কথা কংগ্রেস করেছেন। আপনার মতো একটা বয়স্ক মানুষ কেন জাতিকে বিভ্রান্ত করছে, কোন কারণে বিভ্রান্ত করছে? আপনার তো লেখা উচিত, শফিক রহমান লিখতেছে, বলতেছে অতি দ্রুত একটা নির্বাচন দিতে হবে, নির্বাচন ছাড়া একটা দেশ সামনের দিকে এগিয়ে যেতে পারে না। ডক্টর ইউনূস স্যার খুবই ইয়ে মানুষ, সমাদৃত সারা বিশ্বে।
এক
এই যে আজকে বা 1 বছর হয়ে গেল, 11 মাস হয়ে গেল বা 1 বছর হয়ে গেল, পেরেছে একটা ইনভেস্টমেন্ট আনতে? কত ইনভেস্টর আসলো, কত বড় বড় দেশ আসলো, কত শিল্পের মালিকরা আসলো, কত কথা শুনলাম, কিন্তু একটা দেশ ইনভেস্ট করেছে? করবে না। উনি আজকে আছে কালকে নাই, আর অস্থিরতার মধ্যে আছে, তো কি হবে, কি আসবে? তো এই জন্য যতদিন যাবে দেশের অর্থনীতি তত ক্ষতিগ্রস্ত হবে।
অস্থিরতা বাড়বে।
একদম জিডিপি জিডিপি কমতে কমতে তো নিচের দিকে চলে আসবে, আর এখানে অস্থিরতা বাড়বে, জটিলতা বাড়বে।
ভাইজান, আমরা দেখেছি আপনি
এই যে দেশের প্রশাসন বলতে কোনো জিনিস নেই, যা ইচ্ছা তাই হচ্ছে, কোনো রকম আইন শৃঙ্খলা বলতে কোনো কিছু নেই। এই অবস্থা একটা দেশ চলতে পারে? সেজন্য বলি যে আমি যে প্রশ্ন করেছেন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে ইনশাল্লাহ। আর নির্বাচন যদি ফেব্রুয়ারিতে না দেয় সরকার, এই সরকার আর নির্বাচন করতে পারবে না, তারা রাষ্ট্রীয় ক্ষমতা থাকতে পারবে না। এটা আমার খুব পরিষ্কার ভাবে আমি বলে দিতে চাই, কারণ এদেশের মানুষ, একটা দেশ ধ্বংস হয়ে যাবে, অর্থনৈতিক ধ্বংস হয়ে যাবে, এদেশের মানুষ সেটা চাইতে পারে না।
আমি আরেকটা প্রশ্ন।